চা খাচ্ছি, শীত করে।
কম্বল গায়ে দিয়া তুমি চা খাচ্ছ?
তুমি সব কথায় আমারে ডাকলো কি লিগে?
তাইলে তো হেডি তো দেখা যাচ্ছে।
সব জায়গায় আমারে ডাকলো। সারাদিন পানির মধ্যে থাকি।
তুমি পানির মধ্যে থেকে কি করো?
থাল বাটি ধোয়া লাগে, রান্দার লাগে, মাছ কাটার লাগে, কাপড় ধোয়া লাগে, ঘর মোছা লাগে, সব কিছু করার লাগে। তুমি আমার সহ্যই করতে পারো না।
সবই করো। ও, উচিত কথা কইলে দোস্ত বেজার, ঠিক আছে? উনি কম্বল গায়ে দিয়ে গায়ে দিয়ে খাবে, আর আমি কিছু কইতে গেলে ওনার আমি দেখতে পারি না।
বলবা কেন? তুমি বলবা কেন?
এটা কোনো কথা? ইনি সকালবেলা চা খাবে, পোয়ারাটা খাবে, কম্বল গায়ে দিয়ে দিয়ে, আর উনি কাজ করে। আর আমরা কি ঘোড়ার ঘাস কাটি? আমরা কাজ করি না? খালি তোমরাই কাজ করো। হ্যাঁ, উনি সকালবেলা হলেই
তোমার কাজের কষ্ট নাই, তোমরা পানিতে যাও না।
আমরা পানিতে যাই না?
না।
তা আমরা কই যাই?
তোমরা কি পানিতে যাও?
টাকাটা কি মানুষ এমনি এমনি দিয়ে যায়?
সকাল সকাল তুমি কি পানিতে যাও, বাথরুমে যাও, পাকঘরে যাও?
না,
আমরাই তো যাই।
আমরা হুইয়ে হুইয়ে খাই, হুইয়ে হুইয়ে খাই নাকি? এই হইলো মেয়ে মানুষের অবস্থা। দেখেন, একটু পরিশ্রম হইলেই হ্যাঁ গো মুখের দিকে আর তাকান যায় না।